দেখো বন্ধুরা, এটা কি বলো তো, কর্নফ্লাওয়ার ভুট্টা। এটা খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি। এটাকে এবারে মিক্সিতে আমি পেস্ট করব, কর্নফ্লাওয়ার ডাস্ট তৈরি করব। মিক্সিতে এগুলো দিয়ে দেব পেস্ট করার জন্য। দেখো আমি পেস্ট করেছি, এরম হয়েছে। এটাকে ছেঁকে আবার পেস্ট করতে হবে যতক্ষণ বার করানো যায়। এই সাদা, দেখো এইটা আমার হয়েছে, এই যে এতটা হয়েছে, অনেকটাই হয়েছে। এটাকে এবারে আমি রোদে শুকাতে দেব। হয়েছে, এটাকে আমি এটার মধ্যে দিয়ে দেব। এই দেখো, গুলিয়ে নিয়ে এটাকে ঢেলে নিলাম। এটাকে বসলে ওপর থেকে জলটাকে ফেলে দিতে হবে। এই যে এটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। ওপরের জলটা আমি আস্তে আস্তে ফেলে দেবো, আগে জমে যাক তলাটা, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। এখানে এটা ঘন আছে, জলটা থেতালে তারপরে আবার নেব। আর এখানে খোসাগুলো আছে, এই যে খোসাগুলো আছে, এই খোসাগুলো এবারে আমি ফেলে দেবো। জলটাকে একটু নিয়ে নিলাম ছেঁকে। দেখো আমার এইটুকু খোসা বেরিয়েছে, অতটা এ আমি এ করলাম, খোসাটা এইটুকু বেরোলো। এবারে এটাকে ফেলে দেব। এইটাকে আমি রোদে দিয়ে দেব, আর ওইটা থিতলে এর ওপরে আবার ঢেলে দেব। এইটাকে আমি রোদে শুকাবো। এখন রাখি, তাহলে শুকিয়ে গেলে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে কর্নফ্লাওয়ারটাকে শুকিয়ে, ভালো রোদ্দুর হলে তিন দিনে চার দিনে শুকিয়ে যায়। শুকিয়ে এরকম হয়েছে, এই যে গুটলি গুটলি রয়েছে। এটাকে এবারে মিক্সিতে ঘুরিয়ে নেব। আবার এটাকে মিক্সিতে ঘোরাবো, এরকম ঢেলে নিয়েছি। এবারে গুঁড়ো করব। দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এই যে কর্নফ্লাওয়ার দুর্দান্ত হয়েছে। একটা কাঁচের জারে ঢেলে রাখবো। দেখো আমার হয়ে গেছে কর্নফ্লাওয়ার তৈরি। তোমাদের কেমন লাগলো কর্নফ্লাওয়ার তৈরিটা? আমি এবার এইটার মধ্যে ঢুকিয়ে রেখে দেব। দারুণ হয়েছে। মানুষের অসাধ্য কিছুই নেই, চেষ্টা করলেই সব কিছু মানুষ করতে পারে, একটু পরিশ্রম করতে হয় এই আর কি। তোমাদের কেমন লাগলো এই কর্নফ্লাওয়ার তৈরিটা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও আমার কর্নফ্লাওয়ার তৈরি কেমন হলো। এইভাবে তোমাদের সামনে আমি নতুন নতুন জিনিস আনতে চাই, নিজে করি বাড়ির প্রয়োজনে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো, এটাকে আমি এবারে রেখে দেবো। আমার অনেক কিছুতে লাগে কর্নফ্লাওয়ার। অল্প অল্প করে তৈরি করে নিজের বাড়ির জন্যে ইউজ করো, খুবই ভালো। বাইরের জিনিস আনা মানেই তো ভেজাল। পাড়া বানালে কোনো পরিশ্রম হয় না, বেশি করতে গেলেই একটু পরিশ্রম হয়। এখন রাখি, আবার অন্য কিছু নিয়ে আসছি, নতুন কিছু তোমাদের সামনে। টাটা।